আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যে মসজিদের ভিডিওটা দেখছেন, এই মসজিদটা প্রায় 500 বছরের পুরনো। এর ভিতরে অনেক নিদর্শন লুকিয়ে আছে। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ভিতরে অংশগুলো তারপরে দেখাই। এটা হলো মসজিদের গেট। আপনারা দেখেন মসজিদটা গেটটা অনেক সুন্দর। তারপর দেখেন ভিতরের অংশটা দেখাচ্ছি। এই ভিতরে অনেক প্রাচীন নিদর্শন রয়েছে, আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দেখাবো যে এর পাশেই রয়েছে এক মাদ্রাসা। এখন যে মাদ্রাসাটা দেখছেন, এই মাদ্রাসাটা প্রায় 10-15 কাঠা জমির ভিতরে অবস্থিত হয়েছে। এই মাদ্রাসার বয়স হলো 7 বছর। এখানে ছাত্র আছে 100-র মতো। আমি আপনাদেরকে দূরা থেকে মসজিদের বিউটি দেখাচ্ছি, দেখেন অনেক পুরনো। এই দেখেন মাদ্রাসাটা, মাদ্রাসাটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এমনকি এই যে দেখেন ওজুখানা ও গোসলখানা ও বাথরুম পুরোটা।